ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়। তুমি ফুল সেরা ফুল। ফুলের মধু প্রাণ করিয়া কত ভ্রমরা, ফুলের মধু প্রাণ করিয়া কত ভ্রমরায়, দেশ বিদেশে সগৌরবে সুগন্ধি ছড়াই। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়। তুমি ফুল সেরা ফুল। কামালতি হইল হাসিল মা বাবার দোয়া, কামালতি হইল হাসিল মা বাবার দোয়ায়, সাধনার জিন্দেগি কাটে মুর্শিদের ছায়ায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়। তুমি ফুল সেরা ফুল। পথ খুঁজে পাই কত জনাই তোমার উসিলা, পথ খুঁজে পাই কত জনাই তোমার উসিলায়, কত বলির শিরোমণি ছিলে বাংলায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়ে। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়ে। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়ে। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল।